সো আপনি যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান, তাহলে আজকের ডেটে আমি দুইটা নিয়মে ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে বের করতে হয় শিখিয়ে দেবো। দুইটা মেথড দেখিয়ে দেবো, দুইটার মধ্যে একটা না একটা আপনার ফেসবুকের পাসওয়ার্ড ইজিলি বেরিয়ে যাবে। এখানে আমার ক্ষেত্রে দেখুন ফেসবুক আইডি লগ ইন রয়েছে, এই ফেসবুক আইডি আমি পাসওয়ার্ডটা দেখতে চাই। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে দেখবেন, সিম্পলি ফেসবুক থেকে বেরিয়ে আসবেন। দুইটা নিয়মে খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ড আজকের ডেটে বের করতে পারবেন। প্রথম নিয়ম দেখুন, আপনার সিম্পলি ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। প্রথম নিয়মে যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখতে হয় অথবা বের করতে হয়, এখানে সিম্পলি আমার ফোনের জিমেল আইডি আমি সিম্পলি ওপেন করেছি। উপরে থ্রি ডট অপশন পাবেন, সরাসরি থ্রি ডট অপশনে ক্লিক করবেন। যেহেতু আমরা ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাই, খুব সহজেই একটা না একটাই আপনার ইজিলি সিম্পলি ফেসবুকের পাসওয়ার্ডটা বেরিয়ে যাবে যদি এই কয়েকটা ইজি প্রসেস ফলো করেন। এখানে আনলিমিটেড অপশনের মধ্যে আপনি সবার নিচে অপশন পাবেন সেটিং, সেটিং সিলেক্ট করবেন। তো সেটিং সিলেক্ট করার পর আপনি কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন, এখানে আনলিমিটেড অপশন পাবেন। এখানে দেখুন Google password manager, Google password ম্যানেজারে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে আপনার সামনে লোডিং নিয়ে দেখুন আমার এইভাবে ইন্টারফেস খুলে আসবে। আমি যে প্রসেসটা ফলো করছি আপনি সিম্পলি এই প্রসেসটা ইজিলি ফলো করে যাবেন। এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম দুইটা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড অটোমেটিকলি শো করছে। কিন্তু আমি যদি ফেসবুকের পাসওয়ার্ড ক্লিক দেখতে চাই, দেখুন আমি এখানে জাস্ট ফেসবুকে ক্লিক করে দেবো, দেখুন লাইভ পুরো দেখুন ফেসবুকের পাসওয়ার্ড শো করছে। তো প্রথম নিয়মে যদি আপনার ক্রোম ব্রাউজারে আসার পর এইভাবে ফেসবুকের পাসওয়ার্ড বেরিয়ে যায় তাহলে তো ঠিক আছে, আর যদি এইভাবে ফেসবুকের পাসওয়ার্ড বেরোয় না, মানে বেরোয় না, তাহলে আপনি এখান থেকে সিম্পলি বেরিয়ে আসবেন। আর একটা নিয়ম দেখুন, প্রথম নিয়ম ক্রোম ব্রাউজার, দুই নম্বর নিয়ম, দুই নম্বর নিয়মে আপনার ফোনে সেটিং অন করবেন ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য। কারণ বর্তমানে সমস্যা আমাদের অনেক সময় ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যায়, ফরগেট মারলে কোড আসে না, আমরা পাসওয়ার্ড জানতে পারি না। ডাইরেক্টলি পাসওয়ার্ড দেখে নেন, কোনো সমস্যা হবে না। ফোনের সেটিং এসেছি দুই নম্বর স্টেপে আমি আমার ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য। এখানে আসার পর জাস্ট আপনি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাওয়ার পর পুরো আপনি নিচের দিকে পুরো স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনার সামনে লাইভ প্রুফ শো করবে গুগল, গুগলটা আপনি লাইভ প্রুফ সিলেক্ট করবেন। এখানে উপরে একটা জিমেল আইডি শো করবে, তো এটা থাকবে, এটা আপনার অটোমেটিক কিন্তু জিমেলে অটোমেটিকলি সেভ করে রাখে আপনার ফেসবুকের পাসওয়ার্ড, ইনস্টাগ্রাম পাসওয়ার্ড, সমস্ত পাসওয়ার্ড। তো জিমেল আইডি শো করুক। তো আমি এখানে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলে আবার দেখুন ফেসবুক দুইটা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড শো করছে। ফেসবুকে ক্লিক করে যদি আবার দেখুন ফেসবুকের পাসওয়ার্ড শো করছে। তো খুব সহজেই আজকের ডেটে ফেসবুকের পাসওয়ার্ড বলার পর আপনার মোবাইল দিয়ে ডাইরেক্টলি পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। এই দুইটা মেথডের মধ্যে একটা না একটা কিন্তু আপনার খুব সহজেই আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা ইজিলি বেরিয়ে যাবে।